এটা রান্না করা হয়ে গিয়েছে। আর পেঁয়াজ বেরেস্তা। এর ভিতর আমি একটা ডিম ইউজ করলাম। আর এখন পেঁয়াজ বেরেস্তা, কিছু কাঁচা ঝাল কুচি। এটা কমপ্লিট করে ফেললাম। রোস্ট সুন্দর কষানো হয়েছে। এখন আমি গরম পানি করছি ওভেনে, সেটা দিয়ে অ্যাড করে দিলাম। ডিম ভুনা করার জন্য ডিম ভাজি করে নিচ্ছি। ডিমের কোরমা করব, এই জন্য ডিমটা ভেজে নিচ্ছি। কলিজা রান্না করব, এর জন্য প্রথমে কলিজা ধুয়ে পানিতে সিদ্ধ করে দিয়েছি। কলিজা সিদ্ধ করে ধুয়ে সুন্দর করে ক্লিন করে নিয়েছি। একটু আলুও কেটে দিয়েছি। এখানে পেঁয়াজ দিয়েছি, গোটা মশলা দিয়ে দিলাম, জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা, ঝালের গুঁড়ি ইউজ করব, 1 চামচ দিলাম ঝালের গুঁড়ি, লবণ, হলুদ। মশলাটাকে কষিয়ে নেব। কষিয়ে নিলাম। এখন এগুলা ঢেলে দিব, কলিজা আর আলু। এখন ভালো করে কষিয়ে নেব। অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। এখন একটু ঝোলের পানি দিয়ে আবার কষাবো। এখন ঢাকা দিয়ে রাখি কিছুক্ষণ। আলুটা সিদ্ধ সিদ্ধ ভাব হয়েছে। এখন আমি ঝোলের পানি অ্যাড করে দিব। রোস্টের জন্য প্রথমে পেঁয়াজ একটু ভেজে নিচ্ছি, গোটা মশলা দিলাম, রসুন বাটা, জিরা দিলাম, ঝালের গুঁড়ি, লবণ পরিমাণ মতো। রোস্টের মশলা বাটা ছিল সেটা অ্যাড করলাম। এখন টক দই দিয়ে দিলাম। এখন সুন্দর করে কষাবো। মশলাটা সুন্দর কষিয়ে নেওয়া হয়ে গেল। এখন একে একে আমি মুরগি তিনটা দিয়ে দিব। ডিমের কোরমার জন্য প্রথমে আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। 3টা এলাচ দিয়ে দিলাম, আদা বাটা, রসুন, জিরা বাটা, ঝালের গুঁড়ি। একটু ঝাল ঝাল করবো, মিষ্টি মিষ্টি না। একটু টক দই ইউজ করছি, একটু মিষ্টি দই, লবণ, গুঁড়া দুধ, অল্প একটু চিনি দেব।
এবার ডিমগুলো অ্যাড করে দিব। এখন একটু গরম পানি অ্যাড করে দিচ্ছি।
চলতি অবস্থায় সামনে যাইতেছে না, পিছনে আবার আসতেছে গাড়ি, একভাবে আসা যা করে পরে গাড়ি তো
একসাথে আমরা সব এক গাড়িতে উঠতে পারি।
হুম। বারবার গাড়ি এসে সেসব গাড়িতে ভেঙে ভেঙে উঠেছে। তারপর সিরিয়ালে আসেন। শুনি, তারপরে পান্তা জানাচ্ছে ওই উঠাই ওই ফেলাই নিয়ে যায়।
রাস্তা ভাঙার জন্য।
না, এমনি কি পাঁচটা মুশকিল। হ্যাঁ, গাড়ি আর চলবে না। ঠিক করে।